দাঁড়িয়ে আছি ধামইরহাট উপজেলার যে আড়ানগর ইউনিয়ন রয়েছে, সে আড়ানগর ইউনিয়নের কন্যায় তাঁতিপাড়া যে আদিবাসী গ্রাম রয়েছে, সেই আদিবাসী গ্রামে এখানে এমন একটি অলৌকিক ঘটনা ঘটতেছে। দিনে 7 দিন থেকে এরকম ঘটনা ঘটতেছে। হঠাৎ করেই দেখা যাচ্ছে যে আগুন লাগতেছে এই রুমে, ওই রুমে, বা বিভিন্ন ধরনের আসবাবপত্র পুড়ে যাচ্ছে। আমরা এই বিষয়ে সরাসরি কথা বলবো বাড়ির যে মালিক রয়েছে তার সঙ্গে।
বাড়িতে বৃহস্পতিবার রাত থাকে আগুন লাগছে, কাপড় চাপড় ছপড়ের মধ্যেও আগুন লাগছে। এখন থাকার বুদ্ধি নাই আমার, কী করে থাকবো না থাকবো, এভাবে কষ্টভাবে আছি। আজকে 6 দিন হলো, কিভাবে থাকবো এখানে?
কতদিন থেকে এখানে বসবাস করছেন?
এখানে আছি 60-70 বছর হইল।
তো হঠাৎ করে মানে আগুন লাগতেছে, এটা কি মনে হচ্ছে আপনার?
জানি না বাবা, এখন বুঝতে পারছি না কি করে লাগছে। হঠাৎ করে যেখানে কাপড় রাখছি ওখানে আগুন ধরছে।
শুধু একই জায়গায় না আরো আলাদা আলাদা জায়গায় এরকম ঘটনা?
গ্যাস না, এখানে কোঠের মধ্যে রাখলেও, ঘরের মধ্যে রাখলেও, চুকির মধ্যে রাখলেও পুড়ে যাচ্ছে।
এতে করে আপনাদের কোনো কিছু পুড়ে গেছে বা কোনো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে?
হয়েছে, কাপড় পড়ে গেছে, কেতা বালুস এটাই পড়ে গেছে, অন্য কিছু নয়, থালা বাসন এগুলা।
যে লেপ হইতে, তুষুক হইতে, বালুস হইতে সম্পূর্ণ পড়ে গেছে।
আপনি নিজে চোখে দেখছেন?
হ্যাঁ, নিজে চোখে আমি নিজেই আগুন নিভাইছি। বাসন এখন খাবে, যেটা খাবে সেটাও নাই। যেটা অনুদান মানে যেটু মামারা আসছিল, দেখতে আসছিল, 200 টাকা দিয়েছিল, সেটুক টাকা দিয়ে চাল কিনে এটা কোন দিন শুক্রবারে ভাত রান্না করছে, সেই ভাত খেয়েছে। বা এখন ওই গ্রামের লোকেরা এখন একটু একটু করে ভাত দিচ্ছে, সেটা খেচ্ছে, খেয়ে নিচ্ছে। এখন খাওয়ার।
এলা ছিঁড়া কাপড় বেকা এলা চাইছি ইয়ে বাঁচে।
তা যাই হোক, কোনো উপজেলা থেকে বা কোনো অফিস থেকে বা কোনো কর্ম ইয়ার থেকে তো যেন সাহায্য পায়। তো এদের খাওয়ার এখন কিচ্ছু নাই। তো ধরে নাও এখন বাড়ি ছাপ, অন্তত এখন সাহায্য করা দরকার। এজন্য আমরা চাচ্ছি কিছু যেন উপর লেভেল থেকে কিছু।
দাঁড়িয়ে আছি ধামইরহাট উপজেলার যে আড়ানগর ইউনিয়ন রয়েছে, সে আড়ানগর ইউনিয়নের কন্যায় তাঁতিপাড়া যে আদিবাসী গ্রাম রয়েছে, সেই আদিবাসী গ্রামে এখানে এমন একটি অলৌকিক ঘটনা ঘটতেছে। দিনে 7 দিন থেকে এরকম ঘটনা ঘটতেছে। হঠাৎ করেই দেখা যাচ্ছে যে আগুন লাগতেছে এই রুমে, ওই রুমে, বা বিভিন্ন ধরনের আসবাবপত্র পুড়ে যাচ্ছে। আমরা এই বিষয়ে সরাসরি কথা বলবো বাড়ির যে মালিক রয়েছে তার সঙ্গে।
বাড়িতে বৃহস্পতিবার রাত থেকে আগুন লাগছে, কাপড় চাপড় ছপড়ের মধ্যেও আগুন লাগছে। এখন থাকার বুদ্ধি নাই আমার, কি করে থাকবো না থাকবো, এভাবে কষ্টভাবে আছি। আজকে 6 দিন হলো, কিভাবে থাকবো এখানে?
কতদিন থেকে এখানে বসবাস করছেন?
এখানে আছি 60-70 বছর হইল।
তো হঠাৎ করে মানে আগুন লাগতেছে, এটা কি মনে হচ্ছে আপনার?
জানি না বাবা, এখন বুঝতে পারছি না কি করে লাগছে। হঠাৎ করে যেখানে কাপড় রাখছি ওখানে আগুন ধরছে।
শুধু একই জায়গায় না আরো আলাদা আলাদা জায়গায় এরকম ঘটনা?
গ্যাস না, এখানে কোটের মধ্যে রাখলেও, ঘরের মধ্যে রাখলেও, চুকির মধ্যে রাখলেও পুড়ে যাচ্ছে।
এতে করে আপনাদের কোনো কিছু পুড়ে গেছে বা কোনো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে?
হয়েছে, কাপড় পড়ে গেছে, কেতা বালুস এটাই পড়ে গেছে, অন্য কিছু নয়, থালা বাসন এগুলা।
বলে খবর হয়।